নমস্কার বন্ধুরা, Black Diamond এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে কিছু আমি আপনাদের দেখাবো আমার ছাদ বাগানের কিছু ফুলের ছবি, যেটা দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং আমার নিজের তৈরি করা যেহেতু কিছু ফটো, তো অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের দেখানো। সেই ছবিগুলো দেখে আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন এবং আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, ছবিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।